এখন শুধু আমি আর তুমি, সুবহানাল্লাহ কয় না। এখন শুধু তুমি আর আমি, বাধা দেউন নাই, ডাক দেউন নাই। আমি কথা কয়াম তুমি শুনবা, আবার তুমি কইবা আমি শুনাম। অন্য সময় তো সবাই ডাকে, তুমি চারিদিকে চাওন লাগে, এখন শুধু তুমি আমার দিকে চাইয়া থাকবা, আমিও তোমার দিকে চাইয়া থাকাম। তোমারে আমি একটা কথা কই, আল্লাহ তুমি, আমি খেয়াল করে দেখলাম আমার দর চাওনের জায়গা নাই, আমার একটা জায়গাও নাই চাওনের। আমি অনেক চিন্তা করে দেখছি তুমি ছাড়া চাওনের আমার জায়গা নাই, কিন্তু আমি ছাড়া তোমারে ডাকুন্যা আছে, আমি ছাড়াও কত মানুষে তোমারে ডাকে, কিন্তু তুমি ছাড়া আমার আর ডাকার একটা জায়গাও নাই। তুমি যদি ফিরাইয়া দাও তাহলে আমার একটা জায়গা দেখাই দাও, আমি কার কাছে কইতাম, আমার তো আর জায়গা নাই। সুবহানাল্লাহ, আমার তো আর জায়গা নাই, একটাই জায়গা, তুমি হয় দিবা না হইলে জায়গা দেখাই দিবা, আমার তো আর জায়গায় নাই, দিলে তুমি দেওয়ান লাগবো, আমার চাওয়ার মতো আর জায়গা নাই। আমি কার কাছে চাইতাম, কার কাছে কইতাম? আমি আনন্দের কথা কইল তোমার লগে কই, দুঃখের কথা কইল আমি তোমার লগে কই, কোনো কিছু দরকার লাগলে তোমারে জানাই। আমি কি জীবনে তোমারে কইছি নি আমারে জান্নাত দিও? জান্নাত যারা চায় তারারে দিয়া লাইও, আমার জান্নাত লাগতো না। আমি জীবনেও কইছি না তোমারে, আমি একদিনও কইছি না আমারে জান্নাত দিও। যারা জান্নাতের পাগল তারারে জান্নাত দিও, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় তারারে জাহান্নাম থেকে বাঁচাইও। তো তুমি তো আমারে জিগাইবা আমি কিতা চাই, আমি জান্নাতও চিনি না, জাহান্নামও চিনি না, আমি চিনিয়ে তোমারে, আমি চাইও তোমারে, তুমি আমার হইও, আমারে তোমার বানাইও, এরপরে আমার আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু দরকার নাই। তুমি শুধু আমার হইও আর আমারে তোমার বানাইও, এরপর আমি কিচ্ছু চাইতাম না। জান্নাত জাহান্নাম আমি কোনো চিনিও না, বুঝিও না, আমার আল্লাহরে দরকার। আমি জান্নাত দিয়া কিতা করাম, জাহান্নাম দিয়া কিতা করাম, এটা আমি চিনিও না, বুঝিও না, দরকারও নাই। এখন রাবেয়া যেমনে কান্দে, তৎকালীন জমানার পুরুষ আল্লাহর ওলি নাম হইল হাসান বসরি। এবার হুন্না লাইছে, ও হাসান বসরি, তোমার তে বালা কান্দুন্না একজন আছে, এবিডির নাম রাবেয়া। কাছে আমি একদিন কথা কয়াম কেমনে কান্দে দেহি। গেছে রাবেয়ার বাইত, গিয়ে সেটা ডাক দিছে, রাবেয়া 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 গো, দাসী আইয়া কয়, রাবেয়ারে ডাকাডাকি কইরেন না, নামাজ পড়তে আছে। কয়, বিড়ি রাইতেও নামাজ পড়ে, দিনও নামাজ পড়ে, অবশ্যই বিড়ি জান্নাতে বাঁচত, জাহান্নামতে বাঁচতে চায়, জান্নাতও যাইতে চায়। এ বিড়ি নামাজ শেষ হইলেও কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে দাসী আইয়া কয়, নামাজ শেষ হইছে, কিতা কইবেন কইতেন কইছে। কয়, মনে করছে বুঝি না, এবিড়ি জান্নাতের প্রেম পড়ছে, এর লেগে বেশি বেশি নামাজ পড়া জান্নাত চায়। রাবেয়া চিল্লান দেয়া কয়, যদি আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি, জান্নাত যেন আমার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি যদি নামাজ পড়া থাকি, জাহান্নাম যেন আমার জন্য ওয়াজিব হয়ে যায়। হাসান বসরি জিব্বাত কামড় দিয়া লাইছিল, কথাটা কিতা কইল বেডিয়ে বুঝা কইছে নি, জাহান্নাম গিয়া কে বেডি থাকতে পারবো নি। আবার হাসান বসরি জিগা, রাবেয়া গো, ও রাবেয়া, তুমি জান্নাত থেকে বাঁচতে যাইতে চাও না, জাহান্নাম থেকে বাঁচতে চাও না, তো কিতা চাও? তা আল্লাহ যেহেন দেয় এই দে চাই। কয়, মনে করো আল্লাহ জাহান্নাম দিল তো কিতা করবা? কয়, জাহান্নাম দিলে জাহান্নামও যাই গিয়া, যাওয়ার সময় শুধু ডাক দিয়ে একটা কথা কইয়া যায়, আল্লাহ তুমি যে আমারে জাহান্নামও দিতাছ, হ্যাঁ নকইলাম তুমি আমার লগে থাহন লাগবো। আমার আল্লাহ যদি আমার লগে থাকে রে, তখন জাহান্নামটা আমার জন্য জান্নাতের চাইতে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না। আর জান্নাত গিয়া যদি দেখি আল্লাহ নাই, এই জান্নাত দিয়ে আমি কি করাম? এই জান্নাত তো আমার দরকার নাই। কি ওজনের কথা, অনেক উপরের কথা। সুবহানাল্লাহ কইতেন না? অনেক দামি কথা। এটার নাম হইল মুমিন মুসলমান। দাদা, আমরা কি দুনিয়ার জিনিসের লেগে পাগল নি? আল্লাহ যদি আমার হইয়া যায় গিয়া, এবারে যা মন্দের তাও গিয়া, মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। এরপরে কিতা করবো আল্লাহ, এটা আল্লাহ টাল্লাই বুঝবো, আমি চিন্তা করে লাভ কিতা? ঠিক নেই? জাকিরের সাথে উঠতে যাবো, কারণ প্রত্যেক দিন একটা লোকের কাছে চাইলে তে কইতে দিব কইতে, তখন মানুষ এই তার রাগ হইয়া দিকে, হ্যাঁ আমি কি ইয়ে গাছ লাগাইছি টিহা, তোমরা আমার মেম্বার বানাইছে, এটা একটা ইয়া পাইছো না, তো এটা স্বাভাবিক, সেতুটা যে গন্ডা স্বাভাবিক। কিন্তু আল্লাহর কাছে না চাইলে, আমরা দুনিয়ার মানুষের কাছে গিয়া চাইলে রাগ হয়, কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ কোন নাকি রে? আর আল্লাহর কাছে গিয়া না চাইলে রাগ হয়। পার্থক্যটা দেখছেন নি? আকাশ পাতাল পার্থক্য। দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে রাগ হয়। আল্লাহ কয়, চাও না কে রে? আমার কি টাকা পয়সার কোনো দরকার আছে? আমার কি বিবি বাচ্চা আছে? আমার কি বাড়ি ঘরের দরকার আছে? আমার তো খানা দানার দরকার নাই, আমি নিজেও খাই না, আমার বউ বাচ্চাও নাই, খাওয়ানো লাগে না। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনার আব্বা আম্মা নাই, উনি কাউকে জন্ম দেয় নাই, অর্থাৎ ওনার ছেলে মেয়ে নাই। দেখছেন কি আল্লাহ এটা? আব্বা আম্মাও নাই, জিফুতো নাই, তো টেহা পয়সা দেয়া কিতা করবো?
জিফুত থাকবো কইতে বউ তো নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিবাহের চাইতে ঊর্ধ্বে। সুবহানাল্লাহ কয় না? কি আল্লাহ রে, এই আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। বান্দা, আমি তো তোমারে চাই কইছি, চাইতা চাও না কেরে? তুমি চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। আপনি যা চাইবেন, আজ একটা নতুন কথা, নতুন কথা না, এটা পুরান কথা, হয়তো আপনারা শুনছেন না। আপনি যা চাইবেন, যত দোয়া দুনিয়াতে করবেন, সব দোয়া আপনার কবুল। আপনি আছে কেন যে এত দোয়া জি করলাম, তো সব দি কবুল হইলে তো আমরা তো এতদিনে অনেক কিছু জিজ্ঞানের কথা, এই জিরুনের পাত্র তো আর কেউ ক্ষেত্রাহনের কথা না, আমি যত চাইছি আল্লাহর কাছে কেন তো অহন দিয়ে অনেকের ক্ষেত্র হইছে, তো হইলে আমার দোয়া না বিলে কবুল হুজুরে দি কয়, তো ক্ষেত দি অন্য নামে রইছে, আমার নামে দি সকল দিয়ে আইলো না। আমি তো কতবারে চাইয়া কইছি সবজি ক্ষেত যদি আমার হইতো রে, তো এইরকম কত চাইয়া দহিন ফেল চাইয়া পশ্চিম ফেল চাইয়া কত কইলাম, তো হুজুরে দি কয় দোয়া বিলে কবুল, তো কবুল দিল না, হইছে দোয়া কবুল হইছে, তুমি টের পাইছ না। ও বাবা, দোয়া কবুল হয় তিন ভাগে। তুমি যত দোয়া দুনিয়াতে করো, তোমার দোয়াটি তিন ভাগে কবুল হয়। এক নাম্বারে জাগাত কবুল, ওখানে এখনো কইছ, এখনো কইছ, এখনো কবুল, এখনো কইছ, এখনো কবুল, ওখানে মারো। সুবহানাল্লাহ কইতেন না? তখন যদি আপনারা কন যে হুজুর একটা উদাহরণ দেনছেন যেটা মাডো কবুল হইছে জীবনে কোনটা কোহন কোন জায়গাতে এই দোয়াটা কবুল হইছে আমরা কুদুর কন, অহন কইলে দেখবেন মনে পড়ে যাইব গা। আগে আমরা দেশের ডিপ মেশিন সেলু মেশিন আছিল না, খালের পানির উপরে, নদীর পানির উপরে, পুকুরের পানির উপরে আমরা তারা নির্ভর করে চাষাবাদ করছে। এইরকম বছর গেছে, পুরা বছর মেঘ নাই। মেঘ না থাকার কারণে তখন হগলে মিল্লা মিটিং করছে, জৈনপুরের ফিরসা হুজুর, সোনাকান্দার হুজুর, ওই নাগাইশের হুজুর, ফসিংয়ের হুজুর, আইনা সেটা তারা দোয়া করতো মাঠের ভিতরে। তো হেতারা আবার কইয়া দিত, দোয়া যেদিন হইব এই দিন দেহা চাইল না, দোয়ার পরে দেহারে সারবা যেন গাইয়ের দুধ খাইতে পারে। বাচ্চা যারার মা, বাচ্চারা মারে মায় বাচ্চারে দুধ খাওয়াইয়েন না, এরকম কইতো। একটু বাড়াইছো বাইকটা, তো আজকা যেমন একটু বাইরে উঠলো যেমন, আচ্ছা অসুবিধা নেই, একটু বাড়নের লেগে আমিও চাইছিলাম। হ্যাঁ, মার হাবা কন, জোরে কন। তো ওই যেই কথাটা কইতাম ইসলাম কই এলতাম নেই, এই কইয়া হুজুররা কইয়া দিত, আজ কি তোমরা দোয়া করাইবা? কয় হ। কয় তো দোয়া করাইলে এই দিন তোমরা বাচ্চারা যেন দুধ টুধ না খাওয়ায় মায়েরা, দেহা যেন না সারে, গাভী যেন রাখা দেয় বান্ধা, তোমরাও সবাই কেউ কিছু খাইবা না, রোজা রেখা মাডো আইবা। তো মাডো গিয়া সেটা এটা কয় এস্তেস্কার নামাজ। কিসের নামাজ? এস্তেস্কার নামাজ, অর্থাৎ বৃষ্টি প্রার্থনার নামাজ। তো এমনি হুজুররা উল্টাই হাত দিয়া, এটা হাদিসে আছে, তখন তারা নামাজ, সুবহানাল্লাহ কোন না কেন?
এই রোদের ভিতরে ছাতি মাতি ছাড়া এই ফিরসা হুজুর আইতো, আইয়া সেটা হগলরে লইয়া নামাজ পড়া দোয়া করতো। এইরকম অনেক জায়গাত ঘটনা ঘটছে যে দোয়ার অবস্থায় মেঘে ভিজা চুপ চুপ হইয়া হগলে বাদ গেছে, ঠিক কিনা কন? ওইসেনি এরম ওইসেনি, হ্যাঁ ওইসেনি এরম ওইসেনি। অহনের ফলা পাইনে কইতা পারতা না, আগে রয়েছে মুরব্বীরা কইতে পারবো। মার হাবা কন না কেন? এটার লগে আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? এই যে এইরকম দোয়া যে হইব, এই দোয়ার ভিতরে দিয়া ফলাই গিয়া মারে কয়, আম্মা এ ছাতিটা দর্শন, কয় এই ঠান্ডার রোদের ভিতরে তুই ছাতি দিয়ে কিতা করবি? কয় আম্মা দাও, ইয়া ছাতি দরকার আছে। কয় আরে ছাতি দিয়ে কিতা করবি তুই? কয় আম্মা আমার না ব্যাগের ফটা ফললে ঠান্ডা লইয়া লায়, তো আজ তো দোয়া হইব, তো দোয়া হইলে তো মেঘ হইব, তো মেঘ হইলে আমি ভিজা ভিজা আইতাম গেলে যদি আমার জ্বরটা গিয়া এর লেগে আইতার সময় যেন ছাতিটা দিয়ে আইতাম পারি, ছাতির সুবহানাল্লাহ কয়। কি কনফিডেন্স, ওভার কনফিডেন্স, কি বিশ্বাস, কি অনুভূতি। দোয়া তো করবে, কবুল তো হবেই, বৃষ্টি হবেই, এতে কোনো সন্দেহ নাই। এর লেগে ফুতে বাইতে যাইতে ছাতি লইয়া যাইতে আছে। সুবহানাল্লাহ। আমরা তো বিশ্বাসও নষ্ট হয়ে গেছে গা। আমরা চাই কেমনে, আল্লাহ ইয়া ইয়া দিলে দিও, ইয়া তো দিলে দিও, তো আল্লাহ কাছে নিলে নিস। এইরকম বর্বর আমার কাছে চাওয়া তো আল্লাহ দিব কেমনে? বর্বরার মতো চাইলে আল্লাহ কেমনে দিব কেন? ইয়া যাকে চাইতে হইব আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিশ্বাস লইয়া, আল্লাহ ও তোমার কাছে চাইলাম, তো তুমি যদি না দাও আমরা কি আরেকটা আল্লাহ আছে? কথা কায়দা আছে না? কায়দা থালাই দিতে হইব না আল্লাহ রে। সুবহানাল্লাহ কেন তো? বান্দায় কানতে আছে রাবেয়া বসরি, আহারে নাম শুনছেন নি আপনারা? এই রাবেয়া বসরি সারাটা দিন মানুষের কাম করতো, দাসী আছিল তো, মানুষের বাড়িতে কাম করতো। রাবেয়া বসরি সারাদিন কাম কইরা এরকম দুই চারজন লোক থাকার লাগে কথা মনোরা হনের লাগিয়া। রাবেয়া বসরি সারাটা দিন মানুষের ঘরে কাম কইরা মাঝরাত যখন হইছে, সকলে যখন আরে বাচ্চাটা এটা কাটে না এর লাগিয়ে তো ফিসাবা কথা করছা মার হাবা কন। তখন এই রাবেয়া বসরি বাইরে তুই কিতা কইতে আল্লাহর লগে শুনেন, আমি এটা ফইরা আমার এমন কান্না আইছে, কি কায়দার কথা, আল্লাহ না দিয়া যাইব কো, এমনি দিত চায়, আরো কি কায়দা করে আল্লাহ ধরছে, আল্লাহরে ধরছে। রাবেয়া কয় কি কয় শুনেন, আল্লাহ ও আল্লাহ তুমি হয়তো জিগাইতা পারো, আমি দিনও দি তোমারে একবারও ডাক দিলাম না, কখন রাইতের বেলা ডাকতে আসি কে রে ডাকে কইয়া লই, দিন সকলে তো তোমারে ডাকে, আমার কাছে সবার ভিড়ের ভিতরে গিয়া ডাক দিতে ভাল লাগে না, লাগিয়া আমি ধুম ধরে বইয়া রইছি, সকলে কোন সময় ঘুমাই সারে, তোমারে যেন একলা একলা পা। কথার ওজন কিতা কথা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমি দিনও মানুষের ভিড়ো তোমারে ডাক দিয়া মজা পাই না, সবাই তোমারে ডাকে, আমার ভাল লাগে নি এটা। তোমার লগে আলগা দুইটা কথা কয়াম, এটার লাগি সারাটা দিন অপেক্ষা করছি, কুম্বালা রাইত হইব, কোন সময় সবাই ঘুমাই সারব। এখন তো হকলে ঘুমায়, আমি ঘুরা দিয়া চাইছি, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আমি দেখছি কেউ জাগনা নাই। তুমি তো ঘুমাওই না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না। আর আমি গিয়া তোমার আশায় বইয়া রইছি। এখন আল্লাহ সবাই ঘুমায়, তুমি গিয়া ঘুমাও না, আর আমি গিয়া ইচ্ছা করে বইয়া রইছি তোমার আশায়। এখন তোমারে ডাক দিতাম লইলে মাইদে দিয়ে আর কেউ ডাক দিতে পারবে না।